আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Char Konnar Ghor চ্যানেল থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দুর্দান্ত স্বাদের কেএফসি স্টাইলে চিকেন ফিঙ্গার তৈরি করে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। আমি চিকেন ফিঙ্গার তৈরির জন্য প্রথমে বোনলেস পাঁচশো গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর মাংসগুলি কেটে ধুয়ে ভালো মতো পানি ঝরিয়ে নিয়েছি। আর মাংসগুলিকে চিকন চিকন করে দেখুন কেটে নিয়েছি আমি। এখন মাংসতে আমি এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেমন জুস, এক চা চামচ লাল মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো কেচাপ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা পরিমাণে একটু কম দিচ্ছি যেহেতু সয়া সসটা দিয়েছি। এখন দিয়ে দেব একটি ডিম। ডিমটা ভেঙে নিয়ে আমি পুরোটা ডিমই এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি সবগুলি উপকরণ খুব ভালো মতো মিশিয়ে এটা বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখন আমি একটি বাটিতে চিকেনটা কোটিং করার জন্য এক কাপ ময়দা নিয়ে নিলাম। এক কাপ ময়দায় আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, আর দেব কিছুটা স্বাদ মতো লবণ। দিয়ে আমি এটাকে সবগুলি উপকরণ খুব ভালো মতো একসাথে আমি মিশিয়ে নেব।
সবগুলি উপকরণ ভালো মতো একসাথে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আলাদা একটি বাটিতে একটি একটু পানি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে কর্নফ্লাওয়ার ময়দার যে মিশ্রণটা ওটা নিয়ে নিয়েছি। এখন মশলা মাখানো চিকেনগুলি আমি ময়দার সাথে কোট করে নিচ্ছি। ময়দার সাথে জাস্ট একটু মিশিয়ে ময়দাটা চিকেনের গায়ে একটু লাগিয়ে আমি ময়দাটা ঝারিয়ে নিয়ে এখন পানিতে দিয়ে দিলাম। পানিতে দিয়ে জাস্ট চার পাঁচ সেকেন্ড আমি পানিতে রেখে আবার এটা পানি থেকে তুলে আমি আবার ময়দায় কোট করব। এটা ময়দা চিকেনটার গায়ে দিয়ে আমি একটু চেপে চেপে চিকেনের গায়ে ময়দাটা লাগিয়ে নিয়ে আবার চিকেনের গা থেকে ময়দাটা একটু ঝারিয়ে নেব। তো এভাবেই আমি সবগুলি চিকেন ফিঙ্গার তৈরি করে নিলাম। ময়দায় কোট করে চিকেনগুলি সবগুলি একইভাবে তৈরি করে নিলাম। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। তেলটা একদম হাই হিটে গরম করতে যাবেন না, মিডিয়াম হিটে গরম করে এখন আমি সবগুলি চিকেন দিয়ে দিচ্ছি। আর চুলার জালটাও আমি এই পর্যায়ে মিডিয়াম রেখেছি। আর যেহেতু চিকেনগুলি আমি পাতলা করে কেটেছি, এখানে বেশিক্ষণ ভাজতে হবে না, জাস্ট আমি চিকেনগুলি উল্টে পাল্টে সাত আট মিনিট আমি ভেজে নেব। প্রথমে তেলেই আমি কিছু চিকেন ফিঙ্গার দিয়ে দিলাম। দিয়ে আমি চুলার জালটা মিডিয়াম হিটে রেখে প্রথম আমি এক পাশ আমি চার পাঁচ মিনিট ভেজে নেব। চার মিনিট ভাজার পর এগুলি আমি এখন একটা চামচের সাহায্যে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে এখন আমি সবগুলি চিকেন আবার উল্টে দেব আরেক পাশ। এক পাশ কিন্তু ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন জাস্ট আরেক পাশ উল্টে দিয়ে আমি সবগুলি চিকেন আবারও চার পাঁচ মিনিট ভেজে আমি ব্রাউন কালার করে নেব। তো সবগুলি চিকেন উল্টে পাল্টে এভাবে আমি আট থেকে দশ মিনিট চিকেন ফিঙ্গারগুলি ভেজে নিলাম। দেখুন আমি ব্রাউন কালার করে ভেজেছি, আর একদম গাঢ় ব্রাউন করে নিয়ে জাস্ট যখনই ক্রিস্পি হয়ে আসবে তখনই চিকেনগুলি তুলে নেবেন। এখন আমি সবগুলি চিকেন তুলে নিচ্ছি।
দেখুন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। এখন বাকি চিকেনগুলিও আমি একইভাবে দিয়ে আমি ভেজে নেব। তো বাকি চিকেনগুলিও আমি প্রথম চার পাঁচ মিনিট এক পাশ ভেজে তারপর আবার উল্টে পাল্টে দিয়ে বাকি পাশটাও চার পাঁচ মিনিট ভাজা হয়ে গেলে আমি চিকেনগুলি তুলে গরম গরম পরিবেশন করে নেব। তো এইভাবেই আমি সবগুলি চিকেন ভেজে নিলাম। দেখলেন তো কত সহজেই ঘরেই কিন্তু চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে বা কেএফসি স্টাইলে আপনারা এই চিকেন ফিঙ্গারগুলি তৈরি করে নিতে পারেন। আর এগুলি কিন্তু বাচ্চারা খেতে বেশ পছন্দ করে। এখন আমি চিকেন স্ট্রিপগুলি তুলে গরম গরম চিকেন স্ট্রিপের উপর কিছুটা চাট মশলা ছিটিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, বাট আমার কাছে চিকেন স্ট্রিপের উপর এই চাট মশলা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এখানে আমি টমেটো সসের সাথে সামান্য মেয়োনিজ মিশিয়েও একটা সস তৈরি করে নিয়েছি। এই সসটা দিয়েও চিকেন ফিঙ্গারটা খেতে বেশ ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কমেন্টে জানিয়ে দেবেন আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।